হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ফায়ার multimedia র আরও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে ফায়ার সার্ভিসের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো অনেক নাটকীয়তার পর এবার কিন্তু মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। আজ 17ই জুলাই ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদে প্রথম ধাপের পরীক্ষা পূর্বাচল ফায়ার সার্ভিসের নির্ধারিত মাঠে অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী বিভাগের প্রার্থীগণ মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়। আপনাদের অবশ্যই একটা কথা জানিয়ে রাখি যে যখন আপনারা ঢুকবেন তখন কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। আর অবশ্যই আপনারা শর্ট প্যান্ট এবং স্যান্ডেল গেঞ্জি পরে আসবেন।